নমস্কার, আমি সুকৃতি দান। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন অ্যাস্ট্রো সলিউশন। আজকে আমি আলোচনা করব যে সমস্ত আগস্ট মাস সমস্ত কুম্ভ রাশি বা লগ্নের কেমন যাবে তা নিয়ে একটা দীর্ঘ আলোচনা করে নেব। তো আশা করবো আপনাদের ভালো লাগবে, তাই অনুষ্ঠানটাকে মন দিয়ে শুনে বোঝার চেষ্টা করুন। প্রথমে বলবো, দেখুন সমস্ত কুম্ভ রাশি বা লগ্নের ক্ষেত্রে সব থেকে বড় নেগেটিভ হচ্ছে লগ্ন দিয়ে অলরেডি রাহু পাস করছে এবং সপ্তম দিয়ে কেতু পাস করছে। তাই যদি আপনার কুম্ভ লগ্ন হয়, রাশি হলে এতটা প্রবলেম হবে না। যদি আপনার কুম্ভ লগ্ন হয়, আপনার একটু বাচ্চাটা ভালোভাবে খুলে দেখুন যে আপনার লগ্ন কুম্ভ কিনা। কুম্ভ লগ্ন হলে লগ্ন সপ্তমে রাহু কেতু শরীর, মন, মানসিকতা, পাবলিক ডিলিংস, রিলেশনশিপ, কর্ম সব দিক থেকে একটা অস্থির অবস্থার মধ্যে দিয়ে আপনাকে পাশ করতে হবে। কেননা লগ্নে রাহু মানে আপনার শরীর খারাপ যাবে, মনের মধ্যে একটা ভুলভাল চিন্তা, সবসময় একটা ডিপ্রেস হয়ে যাওয়া, অস্থির হয়ে যাওয়া, বিনা কারণে ইম্পেশেন্টের মধ্যে পড়ে যাওয়া, কি ভাবছেন আপনি নিজেই জানেন না, তবু আপনি একটু অস্থির, বিভিন্ন অস্থিরতা আপনাকে কিন্তু ঝেঁকে ধরবে। আপনি চাইলেও কিন্তু সেই জায়গাটাকে কাটাতে পারবেন না। তো এইটা কিন্তু আমি শুধুমাত্র not only August নয়, এটা মোটামুটিভাবে অক্টোবর পর্যন্ত এর প্রভাবটা খুব বেশি থাকবে। তারপর ধীরে ধীরে অনেকটা কমতে থাকবে। কিন্তু লগ্নে রাহু, সপ্তমে কেতু মানে গোপন শত্রুর জায়গা বা রিলেশনশিপের জায়গায় একটু ডিস্টারবেন্স হয়ে যাওয়া, বা আপনার লাইফ পার্টনারের, যদি আপনি ছেলে হন তাহলে আপনার লাইফ পার্টনারের কিছুটা গাইনোকাল প্রবলেম, অনেক ষড়যন্ত্রের শিকার হতে। কেতু হচ্ছে গোপন শত্রু ব্যাপারটা ইন্ডিকেট করে। তো এই সপ্তমভাবে একটু কুটিল জটিল মানুষের দ্বারা প্রতারিত হয়ে যাওয়া, ভুলভাল জায়গায় রিস্ক নিলেই কেস খাবেন। সপ্তম ভাব যেহেতু বিবাহিত জায়গার ভাব, ব্যবসার ভাব, পাবলিক ডিলিংসের ভাব, আপনার সপ্তম ভাবে কেতু মানে আপনার লোকের থেকে, অর্থাৎ আপনি যদি নিজে হন, ঠিক সপ্তম ভাব মানে লোক আপনাকে কিভাবে পরিচালিত করছে। তো সপ্তম ভাবের কেতুর প্রভাব আপনার অনেক মানুষ আপনাকে ভুলভাবে মিসইউজ করার চেষ্টা করবে, মিসলিড করার চেষ্টা করবে, মিসগাইড করার চেষ্টা করবে। অনেক সময় আপনার লাইফ পার্টনারের সঙ্গে শারীরিক সম্পর্কের দিক থেকে ফিজিক্যাল বা মেন্টাল একটা দূরত্ব তৈরি হতে পারে সপ্তমভাবে কেতুর অবস্থানের জন্য। তো এই জন্য কিন্তু আপনাকে কি করতে হবে, যদি আপনার মনে হয় যে রিলেশন বা ব্যবসার দিক থেকে কিছু ডিস্টারবেন্স আসছে, তাহলে ডেফিনেটলিভাবে আপনারা কেতুর মন্ত্র পাঠ করুন। আর যদি মনে হয় যে আপনার শরীর নিয়ে খুব চাপ যাচ্ছে, তাহলে ডেফিনেটলিভাবে রাহুর মন্ত্র পাঠ করুন। এই জায়গাটা বুঝুন যে রাহু কেতুর কোন জায়গা থেকে সমস্যা হচ্ছে, এটা বোঝা গেল আশা করি। নেক্সট যে ব্যাপারটা বলবো, এটা সব থেকে বড় প্রবলেমজনক এই মুহূর্তে কুম্ভ লগ্নের ক্ষেত্রে। তবে রাশির ক্ষেত্রে কিছুটা মাইন্ডের মধ্যে চাপ থাকবে, অস্থিরতা থাকবে, ভুল দেখার প্রবণতা থাকবে, অস্থির অস্থির ভাব একটা তৈরি করবে। কিন্তু লগ্নের ক্ষেত্রে যতটা নেগেটিভ ততটা নেগেটিভ নয়, তবে যাদের রাশি তাদের ক্ষেত্রে অন্যদিক থেকে একটা নেগেটিভিটি রয়েছে, সেটা হচ্ছে দ্বিতীয় আপনাদের শনি অবস্থান করছে।
তো লগ্নপতি বা রাশিপতি দ্বিতীয় মানে শনি অবশ্যই ভালো, তবে রাশি যদি হয় তাহলে চন্দ্র রাশির ঠিক সেকেন্ড হাউসে শনি থাকা মানে সাড়ে সাতের থার্ড স্টেজ শুরু হয়েছে। তো সাড়ে সাতের থার্ড স্টেজ মানে আপনাকে অর্থ জমানোর ব্যাপারে বা অর্থ সেভিংসের ব্যাপারে আপনাকে সংযত হতে হবে। বিনা কারণে দুমদাম খরচ করবেন না, নিজস্ব ইচ্ছা নিজস্ব চাহিদাকে দমন করতে হবে, নাহলে কিন্তু টাকা পয়সা জমাতে পারবেন না। দ্বিতীয়ভাবে শনি কিন্তু আপনাকে একটু অর্থ সেভিংসের ব্যাপারে কিন্তু ধ্যান দিতে হবে। এই ধ্যান আপনাকে কিন্তু কেউ দিলে হবে না। যদিও কিন্তু যদি লগ্নের এক্সপেক্টে দ্বিতীয়ভাবে শনির অবস্থান, আপনি যদি একটু পরিশ্রমী হন, যদি চেষ্টা করেন, যদি লড়াই করেন, তো লগ্নপতি কিছুটা হলেও রাশিপতিও বটে, তা সে সেকেন্ড হাউসে থাকা মানে যদি চেষ্টা করেন, পরিশ্রম করেন, লড়াই করেন, কর্ম বা অর্থ দিক থেকে সার্বিক সহযোগিতা করবে। তবে আপনার মধ্যে একটু বেশি স্ট্রেট কাট কথা বলে দেওয়া, সত্যি কথা বলে দেওয়ার জন্য অনেক মানুষের সঙ্গে আপনার সম্পর্ক খারাপ হতে পারে। এই মুহূর্তে শনি বক্রি হয়ে রেট্রোগ্রেড হয়ে অবস্থান করছে। রেট্রোগ্রেড মানে আপনারা জানেন নিশ্চয়ই যে পিছিয়ে পড়া। তো রেট্রোগ্রেড হয়ে শনি রয়েছে, আপনার নিজের বাণী বা বাক্যকে সংযত করতে হবে। আপনি দুমদাম লোককে কিছু কথা বলে দিতে পারেন। এবং এই শনি তো রয়েছে এখানে, সাড়ে সাতি যাতে চলছে, কুম্ভ রাশির থার্ড স্টেজ চলছে, অর্থকেন্দ্রিক ব্যাপারে একটু চাপের জায়গা তৈরি করেছে। লগ্নের এক্সপেক্টে সেকেন্ড হাউসের জন্য আপনার সম্পর্কের জায়গা, বিশেষ করে আত্মীয় স্বজন শ্বশুরকুলের সঙ্গে সম্পর্কের দিক থেকে কিছু ডিস্টারবেন্স হতে পারে, অর্থ সেভিংসের দিক থেকে কিছু ডিস্টারবেন্স হতে পারে। তাই নিজের চাহিদাকে দমন করুন। এবং লগ্নের ক্ষেত্রে যে আমি যে জায়গাটা বললাম, সব থেকে রাহুকেতু থেকে সমস্যা হচ্ছে, শনি থেকে এতটা সমস্যা নয়। আপনারা পরিশ্রম করলে, চেষ্টা করলে কিন্তু অর্থ জমাতে পারবেন। কিন্তু রাশির ক্ষেত্রে আপনাকে একটা মেন্টাল অস্থিরতা অর্থ নিয়ে তৈরি করবে। আপনি সবসময় একটা অর্থকেন্দ্রিক ব্যাপারে একটু বেশি চাপে থাকবেন। যদিও কিন্তু অনেক কর্মের সুযোগ তৈরি হতে পারে বা আপনারা নতুন নতুন অর্থ প্রাপ্তি বা নতুন কোনো জায়গায় অর্থ ইনভেস্ট করলে সেই অর্থ আসতে পারে, কিন্তু সেটা কিন্তু আপনাকে লং টার্ম বেসিসের ইনভেস্টমেন্ট হতে হবে। আপনি আজকেই ইনভেস্ট করলেন, কালকেই তার ফল পেয়ে যাবেন তা কিন্তু নয়, ঠিক আছে? তাই সেকেন্ড হাউসে শনি কিন্তু রাশি হলে সমস্যা, লগ্ন হলে বরং অনেকটা পজিটিভ। তবে আপনার নিজের বাক্যর ব্যাপারে বা আত্মীয় স্বজনের সঙ্গে সম্পর্কের ব্যাপারে একটু সাবধান হতে হবে। বোঝা গেল কি বললাম? কিন্তু মুশকিল অন্যদিকে হচ্ছে, শনির ঠিক অপোজিট এই মুহূর্তে মঙ্গল অবস্থান করছে। মঙ্গল আপনাদের ক্ষেত্রে কিন্তু দশমপতি এবং হচ্ছে তৃতীয় পতি, অর্থাৎ আপনার কর্মভাবের অধিপতি, অর্থাৎ কর্ম, ব্যবসা, কিছুটা বাবাকেও বলা যেতে পারে, এবং আপনার তৃতীয় পতি অর্থাৎ পরাক্রমতার জায়গাটাকে লিড করে। সেই মঙ্গল অষ্টম ভাবে, অষ্টম ভাবে মঙ্গল যখনই পাশ করে, অ্যাক্সিডেন্ট, রক্তপাতের ঘটনার প্রবণতা বেড়ে যায়, রক্ত সংক্রান্ত কিছু সমস্যা বেড়ে যেতে পারে। মেয়েদের ক্ষেত্রে গাইনোকল সমস্যা, যাদের মাইগ্রেনের ব্যথা বেদনা রয়েছে বা রক্ত সংক্রান্ত বিভিন্ন রোগ রয়েছে বা থ্যালাসেমিয়া যারা পেশেন্ট রয়েছেন, রক্তকেন্দ্রিক, সেটা সুগার হোক, প্রেশার হোক, থ্যালাসেমিয়া হোক, যাই হোক, রক্তকেন্দ্রিক ব্যাপারে কিছুটা ডিস্টার্ব করতে পারে। কিন্তু আরো বড় প্রবলেম হচ্ছে অষ্টমভাবে মঙ্গল ত্যাগ রয়েছে, সেটাতে ডিস্টার্ব এটা অবশ্যই, কিন্তু ঠিক মঙ্গলের অপোজিটে ঠিক বক্রী শনি অবস্থান করছে। শনি বক্রী যখনই হয় সে কিন্তু অত্যন্ত আনস্টেবল হয়ে যায়, অত্যন্ত স্ট্রং এবং অত্যন্ত আনস্টেবল। এবং এই শনি যেহেতু মঙ্গলকে দেখছে, তাই আপনাকে রাস্তাঘাটে সাবধানে চলাফেরা করতে হবে। অষ্টম ভাব মৃত্যুর ভাব, অষ্টম ভাব দুর্ঘটনার ভাব, এবং যেহেতু শনি মঙ্গল যোগ এই অষ্টম দ্বিতীয় ক্রিয়েট করছে, অর্থ ইনভেস্টের ব্যাপারে লোকের সঙ্গে কোনো রকম বিতর্কের মধ্যে জড়ানো জড়াবেন না, না জড়ানোর চেষ্টা করুন, কোনো রকম কন্ট্রোভার্সিয়াল ব্যাপারে যাবেন না, যত সম্ভব নিজেকে সংযত করে রাখার চেষ্টা করুন, না হলে কিন্তু বিনা কারণে অনেক মানুষের সঙ্গে আপনার সম্পর্ক খারাপ হবে। আপনার এই শনি মঙ্গল যোগের জন্য বিভিন্ন ঝামেলায় জড়িয়ে পড়ে তর্ক বিতর্ক অশান্তি মারামারি এই পর্যায়ে যেতে পারে। যদি আপনার পার্টনারে শনি মঙ্গল যোগ থাকে তাহলে কিন্তু আপনার দুর্ঘটনা, রক্তপাত, অ্যাক্সিডেন্ট, অপারেশন এগুলো ঘটার প্রবণতা কিন্তু অনেকটা বেড়ে বাড়িয়ে দিতে পারে। তো এই জন্য আপনাকে কি করতে হবে, শনি মঙ্গলের এই যোগটার জন্য আপনাদের প্রতি মঙ্গলবার তিনবার করে হনুমান চল্লিশা পাঠ করা, শনিবার নিরামিষ খেয়ে শনি মন্দিরে পুজো দেওয়া, পারলে প্রতি মঙ্গলবারগুলোকে একটু সাবধান থাকবেন, একটু স্টেবল থাকবেন, যত রকমের বিতর্ক অস্থিরতার জায়গাটাতে একটু সাবধানে থাকুন, মানুষের সঙ্গে কোনো রকম বিতর্কের মধ্যে হটকারিতার মধ্যে পা বাড়াবেন না। এবং যেহেতু এই মঙ্গল হচ্ছে আপনাদের ক্ষেত্রে আহ কর্মপতি এবং হচ্ছে তৃতীয় পতি, তাই আপনার নিজের কনফিডেন্স রাখা ভালো, কিন্তু ওভার কনফিডেন্স ভালো নয়। কোনো রকম বিতর্ক, কোনো রকম মনোমালিন্য, কোনো রকম ঝামেলা, এই জায়গাগুলো থেকে একটু সরে থাকুন, ঠিক আছে? এবং সেই সঙ্গে সঙ্গে আপনারা সম্পত্তি কেনা বেচার ব্যাপারে ওই সময় একটু সাবধান হতে হবে, কেননা মঙ্গল এই ঘরে অবস্থান করবে কবে থেকে? মঙ্গল অবস্থান করবে হচ্ছে আঠাশে জুলাই থেকে তেরোই সেপ্টেম্বর পর্যন্ত অবস্থান করবে। অষ্টমভাবে মঙ্গল থাকছে হচ্ছে আঠাশে জুলাই থেকে তেরোই সেপ্টেম্বর। যেহেতু মঙ্গলের বছর এবং যেহেতু শনি বক্রী শনি মঙ্গলকে দেখছে, তো সেই শনি মঙ্গল যোগ একটা অস্থিরতা, খিটখিটে ব্যাপার, রেগে যাওয়া, কর্মক্ষেত্র সংক্রান্ত কিছু ডিস্টারবেন্স তৈরি করা, বা আপনাদের একটু ওভার কনফিডেন্সের জন্য অনেক মানুষের সঙ্গে আপনার সম্পর্ক খারাপ হয়ে যেতে পারে। এই জন্য আপনাকে কিন্তু প্রতি মঙ্গলবার তিনবার করে হনুমান চল্লিশা ডেফিনেটলি পাঠ করতে পারেন, বা আপনারা মঙ্গলের যে মন্ত্র ওং ধরণী গর্ভ সম্ভুতং বিদ্যুৎ পুঞ্জ সমাপ্রভাম কুমারং শক্তি হস্তাঞ্চং লহিতাঙ্গ নমামহম, এই মন্ত্র পাঠ করে তার যে বীজ মন্ত্র ওং হুং শ্রীং মঙ্গলায় নমঃ, ওং হুং শ্রীং মঙ্গলায় নমঃ, ওং হুং শ্রীং মঙ্গলায় নমঃ, এই মন্ত্র পাঠ করেও কিন্তু অনেকটা উপকার পেতে পারেন। তো এগুলোকে করুন। আমি যে ব্যাপারটা বলছি, শনি মঙ্গল তুমি ভালো নয়, আগস্ট মাসে এই ব্যাপারটা আপনাদের একটু সাবধান থাকতে হবে, কেননা অষ্টম ভাবে মঙ্গল, দ্বিতীয়ভাবে বক্রী শনি, শনি মঙ্গল যোগ তৈরি করেছে। তবে শনি মঙ্গল যোগ যে সবসময় নেগেটিভ তা নয়, মঙ্গল যেহেতু দশমপতি এবং তৃতীয় পতির সঙ্গে আপনাদের লগ্নপতির এবং দ্বাদশপতির কানেকশন, তো সেক্ষেত্রে আপনাদের কর্মের কিছু পরিবর্তন হতে পারে, কর্মপ্রাপ্তির কিছু সুযোগ হতে পারে। কারণ লগ্নপতি যখন কর্মপতির সঙ্গে যুক্ত হয় সেক্ষেত্রে কিন্তু, বা রাশিপতি যখন কর্মপতির সঙ্গে যুক্ত হয়, কর্ম পরিবর্তনের কিছু সুযোগ তৈরি করে দেয়। যারা ইন্ডাস্ট্রিতে কাজ করছেন, যারা কনস্ট্রাকশন লাইনে লোহা সংক্রান্ত কোনো লাইনে কোনো কাজ করছেন, ঠিক আছে, মানে স্টিল ইন্ডাস্ট্রিতে যারা কাজ করছেন তাদের ক্ষেত্রেও কিন্তু অনেকটা পজিটিভ ফল পাবেন। কনস্ট্রাকশন লাইনেও অবশ্যই পজিটিভ ফল পাবেন, ঠিক আছে। বা যারা রিয়েল এস্টেট ব্যবসার সঙ্গে যারা যুক্ত রয়েছেন, গাড়ি ব্যবসার সঙ্গে যারা যুক্ত রয়েছেন, ইন্ডাস্ট্রি রিলেটেড কোনো ব্যবসার সঙ্গে যারা যুক্ত রয়েছেন, শনি মঙ্গল যোগ, লগ্নপতির সঙ্গে দশমপতির কানেকশন বা লগ্নপতির সঙ্গে তৃতীয় পতির কানেকশন অনেক মানুষের সঙ্গে সার্বিক যোগাযোগটা বাড়িয়ে দেবে। অন্যদিক থেকে বুধ এবং সূর্য এই মুহূর্তে আপনাদের ষষ্ঠভাবে অবস্থান করছে এবং বৃহস্পতি এবং শুক্র আপনাদের রাশি বা লগ্নে ঠিক পঞ্চমভাবে অবস্থান করছে। শুক্রদেব কিন্তু আপনাদের ক্ষেত্রে রাজযোগকারী গ্রহ, চতুর্থপতি এবং নবমপতি সে কিন্তু আপনাদের অর্থের অধিপতি অর্থাৎ একাদশপতি দ্বিতীয় পতির সঙ্গে অবস্থান করছে পঞ্চম ভাবে। তাই এই বৃহস্পতি শুক্র যোগ অর্থকেন্দ্রিক দিক থেকে, আপনার ভাগ্যের উন্নতির দিক থেকে, সম্পত্তি কেনা বেচার দিক থেকে, আপনাদের পারিবারিক শান্তির দিক থেকে, আপনার মায়ের শরীর স্বাস্থ্যের উন্নতির দিক থেকে অনেক জায়গা থেকে আপনাকে কিন্তু হেল্প করবে শুক্র বৃহস্পতি যোগটা। কেননা দেবগুরুর সঙ্গে দৈত্যগুরুর এই যে সংমিশ্রণ পঞ্চম ভাবে একটা আহ কোন স্থানে অবস্থান করছে, কোন স্থানে বৃহস্পতি এবং শুক্র এই যে অবস্থান, কেন্দ্র কোনপতি এবং কেন্দ্রপতি শুক্র নিজে অর্থাৎ রাজযোগকারী গ্রহ শুক্রের সঙ্গে অর্থের অধিপতি কারক গ্রহ অর্থাৎ একাদশপতি এবং দ্বিতীয় পতি বৃহস্পতি দেবের যুক্ত হয়ে যাওয়াটা আপনাদের অর্থ, ভাগ্য, পারিবারিক সুখ স্বাচ্ছন্দ্য, বুদ্ধি ইমপ্লিমেন্টেশন, সন্তান, রোমান্টিকতা, ক্রিয়েটিভিটি, ব্যবসা এবং আপনার বুদ্ধিকে কাজে লাগিয়ে অনেক দিক থেকে একটা হেল্প করবে। কারণ এই জায়গাটা পঞ্চম ভাবের জায়গাটা কিন্তু কুম্ভ রাশি বা লগ্নকে একটা সার্বিক পজিটিভ রোল প্লে কিন্তু করাবে, ঠিক আছে। বৃহস্পতিকে অক্টোবর মাস পর্যন্ত পাবেন আর শুক্রকে একুশে আগস্ট পর্যন্ত আপনারা পাচ্ছেন। একুশে আগস্টের পর কিন্তু শুক্রদেব রাশি পরিবর্তন করে ষষ্ঠভাবে চলে যাবে। তাই এই সময়টা কিন্তু আপনারা ব্যবসা, অর্থ লাভ এই জায়গাগুলোতে একটু কাজে লাগান, অবশ্যই অনেকটা পজিটিভ ফল পাবেন, অবশ্যই আপনারা অনেক দিক থেকে অনেক শুভ ফল লাভ করবেন। এই জায়গাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ থাকছে। অন্যদিক থেকে বুধ এবং শুক্র বুধাদিত্য যোগ তৈরি করে ষষ্ঠভাবে রয়েছে, শত্রুতা নির্মূল করা যে কোনো প্রতিযোগিতামূলক জায়গায় আপনাকে কিন্তু অনেকটা হেল্প করবে। অন্যদিক থেকে সূর্যদেব রাশি পরিবর্তন করবে হচ্ছে সাতাশ সতেরোই আগস্টে রাশি পরিবর্তন করে ভাদ্র মাসে আর কি সক্ষেত্রী হবে সিংহ রাশির ঘরে সপ্তমপতি সপ্তমে প্রবেশ করে আপনার রিলেশনশিপ, ব্যবসা, পাবলিক ডিলিংস, মানুষের কাছে সম্মান, গ্রহণযোগ্যতাটা অনেক গুণে বাড়িয়ে দেবে। সপ্তমভাবে কেতু বা লগ্নে রাহু থেকে যে ডিস্টারবেন্স থাকছে সেই জায়গাটা কিন্তু সূর্যদেব সতেরোই আগস্টে রাশি পরিবর্তন করে সপ্তম ভাবে প্রবেশ করার জন্য অনেক ভালো ভালো মানুষের সঙ্গে একটা কানেকশন, কমিউনিকেশন, রিলেশনশিপের জায়গাটা অনেকটা পজিটিভ করবে। হ্যাঁ, দাম্পত্য সম্পর্কটাকে অনেকটা মধুর করবে যাদের সম্পর্ক খারাপ রয়েছে, বা আপনাদের এই সময় নতুন কোনো প্রেম আসতে পারে, বা প্রেম করে বিয়ের সম্ভাবনা, বা বিবাহিত জীবনে একটা স্টেবিলিটি নিয়ে আসার দিক থেকে হেল্প করবে। যদিও রাহু এখানে এখানে কিন্তু সূর্যকে দেখবে, কিন্তু তার সত্ত্বেও কেতু সূর্য সার্বিকভাবে কিন্তু অনেক মানুষের সঙ্গে আপনার একটা সার্বিক পজিটিভ একটা যোগাযোগ কিন্তু তৈরি করে দেবে। এটা অত্যন্ত ভালো ভালো আমি কিন্তু দেখতে পাচ্ছি। তবে নেগেটিভ যে জায়গাটা থাকছে সেটা হচ্ছে রাহু কেতু লগ্ন সপ্তমের প্রভাবটা, কুম্ভ রাশির ক্ষেত্রে সাড়ে সাতির থার্ড স্টেজটা, এবং কুম্ভ রাশি বা লগ্নের ক্ষেত্রে অষ্টমভাবে মঙ্গল থাকছে এবং তার উপর বক্রী শনির দৃষ্টিটার জন্য একটু ডিস্টারবেন্স। তবে পজিটিভ সব থেকে থাকছে পঞ্চমভাবে বৃহস্পতি শুক্র যোগ এবং লগ্নের এক্সপেক্টে লগ্নপতি দ্বিতীয়ভাবে অবস্থান, অর্থাৎ অর্থের ভাবের অবস্থান, এই জায়গাগুলো কিন্তু অত্যন্ত অনেকটা পজিটিভ থাকছে। এমনকি সূর্যদেবকে কিন্তু আমরা পাবেন হচ্ছে সপ্তম ভাবে সতেরোই আগস্টের পর থেকে, সেই জায়গাটাও কিন্তু অনেকটা আপনাদের রিলেশনশিপ, কর্ম, মানুষের সঙ্গে পাবলিক ডিলিং, সম্মানের দিক থেকে অনেকটা পজিটিভ রোল প্লে করাবে। অন্যদিক থেকে মঙ্গল এই মুহূর্তে অষ্টমভাবে থাকলেও মঙ্গল কিন্তু পরিবর্তন করে নবমভাবে প্রবেশ করে ভাগ্যকে অনেকটা, ভাগ্যের জায়গাটাকে অনেকটা স্টেবিলাইজ করার চেষ্টা করবে, অনেকটা উন্নতি করার চেষ্টা করবে। কেননা মঙ্গলদেব কিন্তু অষ্টম ভাব থেকে নবম ভাবে চলে যাবে হচ্ছে তেরোই সেপ্টেম্বর। তো যাই হোক, তেরোই সেপ্টেম্বর পর আবার রাশি পরিবর্তন করবে হচ্ছে সাতাশে অক্টোবর। সাতাশে অক্টোবর এখানে কর্মপতি কর্মস্থানে অবস্থান করবে। সাতাশে অক্টোবর থেকে সাতই ডিসেম্বর এই সময়কালে মঙ্গলের যেহেতু বছর, মঙ্গল যেহেতু আপনাদের রাশি বা লগ্নের ঠিক দশম ভাবেই সক্ষেত্রী হবে, তখন কিন্তু আপনার একটা কর্ম পরিবর্তন বা কর্মের একটা উন্নতির সার্বিক যোগাযোগ বা আপনাদের ঘরবাড়ি করার দিক থেকে, সম্পত্তি করার দিক থেকে, পারিবারিক শান্তির দিক থেকে, এবং আপনার যেহেতু মঙ্গলের বছর, যেহেতু কর্মপতি এবং তৃতীয়পতি বছর, এবং মঙ্গল যখন সক্ষেত্রী হবে বৃশ্চিক রাশির ঘরে, তখন কিন্তু আপনার একটা কর্মের সার্বিক একটা সুযোগ সুবিধা কিন্তু ভালো করে দেবে। তো এই জায়গাটা অত্যন্ত পজিটিভ থাকছে। তাই এই সময়টার জন্য আপনারা দেখুন যে আপনার শরীর নিয়ে সমস্যা যাচ্ছে না লোকের সঙ্গে পাবলিক ডিলিংস বা শত্রুতা, অসৎ চরিত্রের পুরুষ বা মহিলার দ্বারা আপনার একটা অসম্মানিত করে দেওয়া বা একটা বিভিন্ন ছলনার শিকার হয়ে যাওয়া, বিভিন্ন ষড়যন্ত্রের শিকার হয়ে যাওয়া। যদি মনে হয় এমন ষড়যন্ত্রের শিকার হন, রিলেশনশিপ খারাপ যায়, তাহলে কেতুর মন্ত্র পাঠ করুন। যদি শরীর খারাপ যায় রাহুর মন্ত্র পাঠ করুন। আর হচ্ছে শনি মঙ্গল যোগের জন্য একটু সাবধানে থাকুন, কোনো রকম বিতর্ক, কোনো রকম কন্ট্রোভার্সিয়াল ব্যাপারের মধ্যে কখনোই পা বাড়াবেন না। বোঝা গেল কি বললাম? কেননা শনি মঙ্গল যোগ যেমন রক্তপাত অ্যাক্সিডেন্টের ঘটনা তৈরি করে, তেমন কিন্তু আপনার মধ্যে উগ্রতাকে বাড়িয়ে দেয়। মেয়েদের ক্ষেত্রে গাইনোকাল প্রবলেম, বিবাহিত জীবনের সমস্যা, ছেলেদের ক্ষেত্রে সুগার প্রেশারের সমস্যা, ছেলে বা মেয়ের উভয়দের ক্ষেত্রেই কিন্তু সম্পত্তি সংক্রান্ত ব্যাপারে একটু হটকারিতা বাড়তে পারে, সোশ্যাল মিডিয়ায় ভুলভাল কোনো কমেন্টস করবেন না, কোনো রকম বিতর্কিত জায়গায় আপনারা কখনো কমেন্টস করবেন না। নিজেকে একটু সংযত রাখুন, ওভারঅলভাবে ভালো থাকার চেষ্টা করুন এবং যে সময়টার কথাগুলো বললাম, যে যে ব্যাপারগুলোকে বললাম সেগুলোকে একটু সংযত থাকুন। তবে শনিবার নিরামিষকে শনি মন্দিরে পুজো দেওয়া এবং প্রতি মঙ্গলবার তিনবার করে হনুমান চল্লিশা, বিশেষ করে এই যে সময়টা অর্থাৎ আটা আঠাশে জুলাই থেকে তেরোই সেপ্টেম্বর এই সময়কালে যদি একটু মেনে চলেন তাহলে কিন্তু অনেকটা সমস্যাকে আপনারা জীবনে কিন্তু কাটিয়ে জীবনে এগিয়ে যেতে পারবেন। তো বোঝা গেল কি বললাম? তো আজকে এখানেই থামছি, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আপনারা খুব ভালো থাকুন, অ্যাস্ট্রো সলিউশন দেখতে থাকুন। নমস্কার, thank you.